গণ অধিকার পরিষদের মিস্টার Tarek Rahman সাহেব, আপনাকে সাবধান করে বলছি, আপনি সাবধান হয়ে যান। আপনি বেশি কথা বলছেন, আপনি কথা বলা থেকে বিরত থাকুন। লাফালাফি করছেন, লাফালাফি থেকে বিরত থাকুন। আপনি আপনার চৌহদ্দির ভিতরে থাকুন, চৌহদ্দি ডিঙিয়ে যাবেন না। আপনি যে লাফালাফি করছেন সেটা অসংলগ্ন, অনভিপ্রেত। এই ধরনের বক্তব্য প্রত্যাশা করি না। এই ধরনের বক্তব্য, এই ধরনের কথাবার্তা, এই ধরনের মুভমেন্ট যদি আপনি করেন তাহলে ইতিহাসের আস্থা করে আপনি নিক্ষিপ্ত হবেন। কথায় আছে, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আপনি যে ধরনের লাফালাফি করছেন আপনার পতন সুনিশ্চিত, আপনার ধ্বংস সুনিশ্চিত, যদি এখন থেকে বিরত না থাকুন। আপনি এই চব্বিশের গণ অভ্যুত্থানের বিজয়কে বিএনপি এবং নিজের নামে চালিয়ে দিচ্ছেন, একা ক্রেডিট নিতে চাচ্ছেন, একার অবদান মনে করছেন। কারণটা কি? বিএনপি এবং আপনারা একাই এই গণ অভ্যুত্থানের বিজয় অর্জন করেছে। এই ধরনের অসংলগ্ন বক্তব্য থেকে বিরত থাকুন। এই গণ অভ্যুত্থানের সকলের অবদানকে স্বীকার করতেই হবে। সকলের অবদানের কারণে এই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের বিজয় সম্ভব হয়েছে। তা না হলে এই বিজয় হতো না, এই স্বৈরাচারকে হটানো যেত না। হ্যাঁ, এই গণ অভ্যুত্থানের সবচাইতে সামনের সারি, বুলেটের সামনে যুদ্ধ বেশি করেছে বিএনপির লোক, এতে কোনো সন্দেহ নেই। বিএনপির পরই হচ্ছে জামাতের লোক, কোনো সন্দেহ নেই। তবে কথা বলার সময় সংযত হতে হবে। আপনি শুধু একা ক্রেডিট, একার অবদান হিসেবে চালিয়ে দেওয়া যাবে না। ষোলো বছর রাজনৈতিক ব্যানারে এই স্বৈরাচারকে হটানো যায়নি, এটা মনে রাখতে হবে। কেননা ইতিহাস সাক্ষী, কোন স্বৈরাচারকে রাজনৈতিক ব্যানারে পরাজিত করা যায় না, পতন ঘটানো যায় না, এটা চিরন্তন সত্য, ইতিহাস সাক্ষী। এমন কোন নজির নেই যে স্বৈরাচার সরকারকে রাজনৈতিকভাবে পরাজিত করার কোনো নজির নেই। কেননা স্বৈরাচার একটা আলাদা বিষয়। যদি গণ অভ্যুত্থান না হয় তাহলে স্বৈরাচারকে পতন ঘটানো যায় না। লিখে নেন আপনি। এই চব্বিশের গণ অভ্যুত্থানের মূল কাজ সহজ করেছে, জয়কে তরা মানে একদম নিকটে নিয়ে এসেছে, সেটা হচ্ছে ব্যানার। এই ব্যানার যদি ছাত্র জনতা না হতো তাহলে ষোলো কোটি লোক নামলেও রাজনৈতিক ব্যানারে ষোলো কোটি লোক নামলেও এই আন্দোলন সফল হওয়া অসম্ভব ছিল। একদম ক্লিয়ার কাট কথা। রাজনৈতিক ব্যানার হলেই এই আন্দোলন আর সফল হতো না। কেননা তখন এই যে গুলি করে মানুষ মারার বৈধতা আরো বেশি পেত। যখন বেশি লাশ পড়ে যেত সামনে, তাহলে লোকজন পিছন থেকে ঠিকই দৌড়ে যেত।
কিন্তু একটা লাশ পড়েছে বিধায় লোকজন সরেনি, এটা মনে রাখতে হবে। যাই হোক, আপনি এই ধরনের কথা বললে মানুষ রাগান্বিত হবে, বিরক্ত হবে, মানুষ ক্ষোভে ফেটে পড়বে যে আমরা আন্দোলন করিনি, তাহলে আমাদের কোনোই অবদান নেই, মানুষ এটা ভাববে। আর এগুলো চিন্তা ভাবনা যখন আসবে মানুষের ভিতরে, মানুষ যখন ক্ষোভে ফেটে পড়বে, তাহলে মানুষ আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেবে, এমনকি আপনাদেরকে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত করবে, আপনাদেরকে দমন করবে একদম, জনগণ যদি খেপে যায়। কাজে বক্তব্য দেওয়ার সময় সংযত হয়ে বক্তব্য দিতে হবে, ডান বাম উত্তর দক্ষিণ ভেবেচিন্তে বক্তব্য দিতে হবে, যেন সকলের অংশগ্রহণ থাকে, জনগণ খেপে না যায়, জনগণ আরো উদ্দীপ্ত হয়। ভবিষ্যতের চিন্তা, ভবিষ্যতে কখনো আবার যদি এইরকম কোনো পরিস্থিতি হয়, এমন কথা বলতে হবে। আপনার কাছ থেকে এই ধরনের কথা, এই ধরনের বক্তব্য আমি আশা করিনি। আপনি একজন দেশপ্রেমিক ছেলে, আপনি একজন জ্ঞানী ছেলে, এতে কোনো সন্দেহ নেই। আপনার মুভমেন্ট, আপনার অ্যাটিটিউড একদম পারফেক্ট একজন দেশপ্রেমিক ছেলে আপনি। কিন্তু এই ধরনের বক্তব্য, এই ধরনের আচরণ, এই ধরনের ভাবভঙ্গি জনগণকে ক্ষুব্ধ করবে। আর জনগণ ক্ষুব্ধ হলে বুঝতে পারবেন যে কি হয়। কাজেই আপনার কথা বলা উচিত সংযত হয়ে। আমি আজ থেকে প্রায় সাত বছর হলো, দুই হাজার সতেরো সাল থেকে আমি রাজপথের আন্দোলন করি বেগম জিয়ার মুক্তির জন্য, ওই জেল থেকে মুক্তির জন্য আমরা আন্দোলন করে এসেছি। আমি কোনো স্বার্থ ছাড়া, আমি কোনো দলের সদস্য নই, আমি বিএনপির কোনো সদস্য নই, বিএনপির কোনো কর্মী নই। আমি একজন সচেতন জনগণ হিসেবে রাজপথের আন্দোলন করেছি বেগম খালেদা জিয়ার জন্য। কি কারণে? খালেদা জিয়া যখন বাইরে থাকবেন তখন আন্দোলন আরো তীব্র হবে, আর আন্দোলন তীব্র হলে একটা সম্ভাবনা থাকে যে স্বৈরাচারকে হটানো যাবে। আর আমি এগুলো করেছি সচেতন নিজের বিবেক থেকে। সেই দুই হাজার চোদ্দ সাল থেকে দেশে যখন অস্থিরতা এসে গেল, দেশ যখন দুর্নীতিতে ভরে গেল, দেশ যখন অনিরাপদ হয়ে গেল, ভোটাধিকার হরণ হলো, এই সমস্ত কথা চিন্তা ভাবনা করে আমি ওই সতেরো সাল থেকে রাজপথের আন্দোলনে অংশগ্রহণ করেছি। আজও পর্যন্ত আমি আন্দোলনে আছি। আর এই চব্বিশ এর গণ অভ্যুত্থানে আমি আন্দোলন করেছি আমার সশরীরে।
কিন্তু আমি তো এই ধরনের কথা বলি না। এমনকি অ্যাক্টিং চেয়ারম্যান, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব Tarek Rahman এই ধরনের বক্তব্য দেয় না, যেটা জনগণ ক্রুব্ধ হয়, জনগণ খেপে যায়, জনগণ রাগান্বিত হয়। তিনিও তো এই ধরনের বক্তব্য দেন না। আপনি কেন দেন? আপনি জানেন না যে এই ধরনের বক্তব্য দিলে জনগণের মাঝে এক ধরনের রাগ সৃষ্টি হবে, ক্ষোভের সৃষ্টি হবে। আপনি জানেন আপনার এই ধরনের বক্তব্যের কারণে বিএনপির ক্ষতি হয়েছে, বিএনপির যে জনপ্রিয়তা ছিল, বিএনপির যে ভোট ব্যাংক ছিল, সেই ভোট ব্যাংক অনেকটা কমে গেছে, হিতে বিপরীত হয়েছে আপনার এই ধরনের বক্তব্যের কারণে। আমি তো দেখি, মানুষের মন্তব্য করি, মানুষের আশেপাশে মানুষের গতিবিধি লক্ষ্য করি। শুধু আপনি নন, আপনার মতো বিএনপি থেকে যে সমস্ত কর্মীরা এই ধরনের কথা বলে, বক্তব্য দেয়, বিএনপির নেতা কর্মীরা, তাদের কারণে বিএনপির এখন জনপ্রিয়তা কমে যাচ্ছে, তাদের ভোট ব্যাংক কমে যাচ্ছে। জনগণ কিন্তু বিএনপির প্রতি অনেক সাপোর্ট ছিল, অনেক নির্ভর ছিল এই সামনের নির্বাচন বা যে কোনো একটা নির্বাচন হলে পারে সেখানে মানুষ বিএনপিকে ভোট দিবে। কিন্তু ইদানিং এই গণ অভ্যুত্থানের পর পর বিএনপির অনেক নেতাকর্মী এবং ইদানিং আপনার বক্তব্য এক ধরনের বিভ্রান্তিকর বক্তব্য, যেটা হিতে বিপরীত হয়ে যাচ্ছে। আপনাকে কথা বলতে হবে চৌহদ্দির ভিতর থেকে, আপনাকে সংযত হয়ে কথা বলতে হবে। তা না হলে ভাই ওই জনগণ আপনাদের থেকে মুখ ফিরিয়ে নিবে। মুখ ফিরিয়ে নিলে ওই যে পরাজিত শক্তি যাদেরকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছি, তারা কিন্তু সুযোগের অপেক্ষায় আছে, যে কোনো মুহূর্তে আমাদের দুর্বল পয়েন্টে আঘাত করবে, ঘায়েল করবে। তারা যদি আবার এই দেশে প্রতিষ্ঠিত হয়, তাহলে আমার আপনার জনগণের সকলের ক্ষতি হবে, ধ্বংস করে দিবে আমাদের। আশা করছি আপনি সামনে থেকে এ ধরনের বক্তব্য থেকে বিরত থাকবেন এবং জনগণের যেটা জনগণ খুশি হয় সে ধরনের বক্তব্য দিবেন।